দুপুরে ভাতের পাতে ভোলা মাছের সরষে বাটা দিয়ে ঝাল রেসিপিটা বাড়ির সদস্যদের পরিবেশন করলে তাদের খুবই ভালো লাগবে। তার রেসিপিটা কি করে করে নেওয়া যায় দেখা যাক। নমস্কার বন্ধুরা, মায়ের মামনির রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে এসেছি। রেসিপিটা ভাতের পাতে করে নেব ভোলা মাছের সরষে বাটা দিয়ে ঝাল। তা ভোলা মাছের সরষে বাটা দিয়ে ঝাল করতে আমি 4 পিস ভোলা মাছ নুন আর হলুদ দিয়ে মাখিয়ে রাখলাম। অপরদিকে কড়াতে বেশ কিছুটা তেল নিয়ে নিলাম মাছটাকে ভাজবার জন্য। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইয়ে করে দিয়েছি। কড়ার গায়ে মাছটা যাতে আটকে না যায় তাই জন্য সামান্য লবণ দিয়ে দিলাম। তেলটা গরমও হয়ে গেছে। এরপর একে একে মাছগুলোকে ভেজে তুলে নেব। মাছটার এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার অপর পিঠটাও ভেজে নেব। দু পিঠই ভাজা হয়ে গেছে মাছের। এরপর দিয়ে দিচ্ছি কালো জিরে। কালো জিরেটা আঙুলেই একটু ঘষে নিয়ে দিলাম। দিয়ে দেব মাঝারি সাইজের একটা টমেটো, আর দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা কুচি। এর আগেও মাছটাতে তো লবণ হলুদ তো লাগানোই আছে, কড়াটাতেও আমি সামান্য লবণ দিয়েছিলাম কড়ার গায়ে যাতে লেগে না যায় তার জন্য। এখন আমি সামান্যই লবণ দিলাম টমেটোটা যাতে নরম হয়ে যায়। আর অপরদিকে 2 চামচ সাদা কালো সর্ষে আর দুটো কাঁচা লঙ্কা পেস্ট করে নেব। এরপর দিয়ে দেব হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো টা দিয়ে একবার টমেটোর সাথে ভালো করে মিক্স করে নেব। পেস্ট করা হয়ে গেছে। এরপর জল দিয়ে একটু গুলে নিয়ে ওপর থেকে জলটা দিয়ে দেব। দেখুন নিচে খোসাটা পড়ে রইল, খোসাটা দেব না, ফেলে দেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়ে মাছটাকে ফুটতে দেব। গ্রেভিটা আমি এই পর্যায়েতেই রেখে দিচ্ছি। এরপর গ্যাসটাকে বন্ধ করে দিলাম। উপর থেকে দিয়ে দেব সর্ষের তেল। তেলের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা আর ধনে পাতা। এবার অন্য পাত্রে তুলে নেব।
ভোলা মাছে সরষে বাটা দিয়ে ঝাল রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিলে আমার দেওয়া পরের রেসিপিগুলো খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।